يا باري.
যে ব্যক্তি প্রত্যহ সাতবার করে এই নাম জিকির করবে, আল্লাহ তাকে কবরের আযাব মাফ করে দেবেন।
يا مصور.
যদি কোনো বন্ধা নারী একাধারে সাত দিন রোজা রেখে পানি দ্বারা ইফতার করে, আল্লাহ তাকে পুত্র সন্তান দান করবেন।
يا غفار.
যে ব্যক্তি জুমার নামাজ পড়ার পর একশোবার এই নামটি পড়বে, আল্লাহ তার উপর ক্ষমার দৃষ্টিতে তাকাবেন।
يا قهار.
যে ব্যক্তি দুনিয়ার ভালো।